সুতরাং কেউ যদি তাবিজ করে থাকেন এখনো করে থাকেন এখনো পরে থাকেন অথবা স্ত্রী ছেলে গায়ে থাকে তাও বা করেন ছিঁড়ে ফেলে দেন খুলে চড়ে ফেলে দেন আল্লাহ পাক মাফ করে দেন যেন আপনার দ্বারা গুনাই হয় আল্লাহ পাক এখনো রাস্তা তাওবা খুলে রেখেছেন কিন্তু মদ যদি চলে আসে তাবিজ গায়ে আছে আর মদ চলে আসলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনেন ফাইন মুত্তাওয়াহি আলাইকা তুমি যদি এই অবস্থায় মরে যাও যে বিবির গায়ে তাবিজ তোমার ছেলে মেয়ের গায়ে তাবিজ তোমার আম বাগানের তাবিজ লিচুর গাছের তাবিজ কাঁঠাল গাছের তাবিজ ওই অবস্থায় যদি মরে যাও মা আফ তাবাদা কোন দিন তুমি রেহাই পাবে না মুক্তি পাবে না নবী করিম সালাম কিতাবিদের যে সিলসিলা দর্শ যে হয়েছে তাতে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে আর ইনশাআ আল্লাহ তালা তাবিজ সম্পর্কে আগামী তো আলোচনা করা যাবে এতটুকু যথেষ্ট যে কোন ভাইয়ের কাছে তাবিজ যদি থাকে আল্লাহর অস্তে শিরিক থেকে মুক্ত হওয়ার জন্য আর এই রাত্রে যদি হাদিস সহি হয় মাফ নেওয়ার জন্য আর যে কোনো সময় শুধু এই রাত্রি কেন শিরিক মুক্ত কোন মানুষ থাকলে আল্লাহ অবশ্যই তাকে জান্নাত দেবেন ইনশাআল্লাহ না যদি শির মুক্তি কেউ থাকে আর তাবিজ নিয়ে মরবেন মা আফলাহা তাদের কোনোদিন রেহাই পাবেন না মুক্তি পাবেন না নবী নবীকারিমের হাদিস এই হাদিসে তাহলে আসলে যে ব্যক্তি মুশরেক হবে না শিরিক করে না সিরকি